আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ওসলাতাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তালার যত নেয়ামত আছে তোর অন্যতম শ্রেষ্ঠ একটি নামত হলো নেক সন্তানের নামত যে সমস্ত বাবা মাকে আল্লাহ তালা নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা কোন হাদিস থেকে এমন পাঁচটি আমলে কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করবো ইনশা আল্লাহ বিদিল্লাহ তবে সবকিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরায় সুর আর পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন ইয়াহাবুলি মাইয়াশা ও ইনাসা ওয়াহাবুলি মাইয়াশা ও দুকোর আউ ইউজ হোম দু কোরআন ও ইনাসা ওয়া আল উ মাইয়াশা ও আকিমা যার অর্থ হলো আল্লাহই হলেন সেই মহান সত্তা তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরও অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে পূর্ণ নয় জন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি ঘোষাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলিম সাল্লা সালাম তারা উভয় আল্লাহবুল আলমিনের কাছে এমন একটা বয়সে সে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং কোরআনে করিমে তাদের সেই দোয়ার ফর্মেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটের দোয়া আল্লাহ তালার কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশাআ আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ সন্তান লাভের জন্য জাকারি আলী সৈদামের দুটি দোয়া কোরআনে করিমি উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরায় আল ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরায় আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলম ইমরানের আয়াতে আল্লাহ নবী জাকের সৈতামের যে দোয়া আল্লাহ তালা উল্লেখ করেছেন সেটি ছিল এই অরব্বি হাব লিমিল্ লেদুম কাদুর রই এ তান্তৈয়া ইন্ন্যা কাসমি অ দোয়া অর্থ হলো হয়ে আমার রব আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দোয়াটি সুরাই আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শে এবং হৃদয়গ্রাহী সে দুয়ার ভাষ্য ছিল এই অরব্বী লা তাদার নিফার দা ও আন্তা খাইরুল ওয়ারিফিন অর্থ হল হে আমার পরি প্রতিপালক আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলহ সালাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন করণী সেটি আল্লাহ উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া নম্বর সোফাতের দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই হল হে আল্লাহ আপনি আমাকে সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলসালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন জাকাই আলহামের যে দুটি দোয়া আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালার কাছ থেকে ইহাই আলহ সুস্লামের মতন এক সন্তান লাভ করেছিলেন তাহলে সন্তান লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যে কোনো সময় বিশ্বজুগ করে পাঠ করতে থাকবো ইনশাল্লাহ সে সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সুরেফুর কানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লা আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম অর্থাৎ এর অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জুড়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেস এর মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোরাবে এবং আমাদের সকলকে আপনি মুত্তাকীদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সময় নবী আলাইহিস যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চায় সেটি হল ইস্তেফার ইস্তিফার মাধ্যমে আল্লাহরবুল আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দাঁড় করে থাকেন এবং এ বিষয়ে সুরানু হ্যার দশ থেকে বারো নম্বর আল্লাহর আল্লাহরব্বুল আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আম্রিয়া আলি হিসাতামের শেখানো দোয়া এবং সাধারণ দোয়া সুরাফর খানের বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সবাশের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয় দোয়া করবেন নবী আলা সে শিখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করব। এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব আল্লাহ তালা আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে ধন্য হওয়ার তফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি